ঈশ্বরদীতে পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি জানান, শনিবার দুপুরে ঈশ্বরদী বাজারের ১ নম্বর গেট থেকে শুরু করে শহরের চাঁদ আলীর মোড় পর্যন্ত এলাকায় এ পানি বিতরণ করা হয়।
ছাত্রদল নেতা নয়নের পক্ষ থেকে এ কর্মসূচি গ্রহণ করা হয়। পৌর মেয়র প্রার্থী ও ছাত্রদল নেতা রফিকুল ইসলাম নয়নের নেতৃত্বে ঈশ্বরদী উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের নেতারা বিভিন্ন যানবাহনের চালক, দিনমজুর, পথচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেন।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
নেতা, ফোনে জায়গা নাই। ফোনে জায়গা নাই।
আচ্ছা, হয়েছে, ওটুকু করছি।